দাগিটা খুব ভালো ছিল, হিস্টোরি, সংলাপ, অভিনয় সবই ঠিক ছিল, কিন্তু এর যে কালারিং সিস্টেমটা এখনও মনে হয়েছে যে আমরা সাদা কালো ছবি দেখতেছি। কালারিং সিস্টেমটা।
অনেক সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে।
ভালো ছিল, ভালো ছিল, যথেষ্ট
ভালো, ভালো, গুড,
ভালো।
আপু কেমন ছিল? কি বলবেন দাগি নিয়ে?
ভালো।
দাগি কেমন ছিল?
অনেক ভালো ছিল।
দাগি কেমন ছিল?
ভালো ছিল, অনেক।
কেমন ছিল?
অনেক ভালো ছিল, খুব ইমোশনাল হয়ে গেছিলাম শেষের দিকে।
কেমন ছিল?
ভালো।
কি বলবেন দাগি নিয়ে?
অসম্ভব ভালো, খুবই ভালো লেগেছে।
Fantastic, fantastic.
দাগি কেমন ছিল?
এন্ডিংটা একটু স্যাড ছিল।
সুন্দর ছিল।
ভাইয়া কি বলবেন দাগি নিয়ে?
ভালো, ভালো।
দাগি কেমন ছিল?
ভালো।
দাগি নিয়ে কি বলবেন?
খুব ভালো।
দাগি সিনেমা কেমন ছিল?
খুবই ভালো ছিল।
বলো, তোমরা বলো, দাগি কেমন ছিল?
হ্যাঁ, খুবই ভালো ছবি, সম্ভবত বাংলাদেশে বেশ ভালো।
অসাধারণ ছিল।
ভালো, ভালো, অসম্ভব ভালো।
ইমোশনাল।
আপু দাগি নিয়ে কি বলবেন?
জি জি, বেস্ট।
দাগি কেমন ছিল?
ভালো ছিল।
হ্যাঁ, দাগি কেমন ছিল? আপু দাগি কেমন ছিল?
অনেক ভালো।
ভালো ছিল, একটু ইমোশনাল ছিল।
ভালো ছিল, ভালো।
অনেক ভালো লেগেছে।
আপু দাগি নিয়ে কি বলবেন?
অনেক ভালো। খুব একটা ভালো লাগে নাই।
আপু দাগি নিয়ে কি বলবেন?
সুন্দর অভিনয় নিশোর।
ভাইয়া কি বলবেন দাগি নিয়ে?
জি ভালো।
ভাইয়া দাগি কেমন ছিল?
ভালো ছিল।
আপু কেমন ছিল দাগি?
ভালো, 100-তে 100।
দাগি কেমন ছিল?
জি, ভালো।
দাগি নিয়ে কেমন ছিল?
ভালো, সমসাময়িক ঘটনা।
ভালো ছিল।
কেমন ছিল সিনেমা?
ভালো।
আপু কি বলবেন দাগি নিয়ে?
সেরা, সেরা ছিল।
ভাইয়া
ভালো, ভালো, খুবই ভালো।
ভালো, ভালো।
দাগি কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
ভালো।
ভালো ছিল।
ভাইয়া দাগি নিয়ে কি বলবেন?
অনেক ভালো লাগছে।
আপু দাগি কেমন ছিল?
অসাধারণ অভিনয়।
আপু দাগি কেমন ছিল?
ভালো, অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
দাগি কেমন ছিল?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
দাগি নিয়ে কি বলবেন?
অনেক বেশি সুন্দর।
100, 100-তে 150।
দাগি কেমন ছিল?
খুব সুন্দর, খুব সুন্দর।
Super, super. Nisho fan, Nisho fan.
কেমন ছিল দাগি?
খুবই সুন্দর।
ভাইয়া দাগি কেমন ছিল?
খুবই সুন্দর।
আপু দাগি কেমন ছিল?
হ্যাঁ, অনেক ভালো ছিল, অনেক ভালো, ভালো।
হ্যাঁ, কেমন ছিল দাগি?
চমৎকার, চমৎকার।
দাগি কেমন ছিল?
ভালো।
ইমোশনাল মুভি, অসাধারণ।
আপু দাগি কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ দাগি হ্যাঁ, কি বলবেন দাগি নিয়ে?
ভালো ছিল। হ্যাঁ ভালো, ভালো, খুব ভালো।
আপু কেমন ছিল?
ভালো, ভালো ছিল।
ভালো, ভালো হয়েছে।